আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা মোট এগারোশো পঁচানব্বইটি পদে আবেদন করতে পারবেন। এখানে এক থেকে আটটি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। তো কোন ক্যাটাগরিতে কতগুলো লোক নেওয়া হবে, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আপনারা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমরা এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আপনাদের কাছে একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক নম্বর যে পদ রয়েছে উপজেলা অফিসার, এখানে আপনারা মোট একশো তিরিশটি পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিএ সম্মান, উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা, প্রতিবেদন তৈরি করার দক্ষতা থাকতে হবে। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপরে দুই নাম্বার দেখেন রয়েছে ইউনিট অফিসার, এখানে আপনারা একশো চুয়াল্লিশটি পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা বিএ সমান ইউনিট অফিসার হিসেবে গ্রুপের সকল কাজ মনিটরিং করা। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে চৌত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। এরপর তিন নম্বর দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা পরিদর্শক, এখানে একশো বত্রিশটি পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরিদর্শক হিসেবে সকল কাজ মনিটরিং করতে হবে। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে উনত্রিশ হাজার দুইশো টাকা। তো এরপরে চার নম্বর রয়েছে কমিউনিটি ম্যানেজার, এখানে আপনারা একশো পঞ্চান্ন পদে আবেদন করতে পারবেন, একশো পঞ্চান্নটি পদে। তো আপনার এখানে সর্বনিম্ন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। নিজ উপজেলা পরিদর্শন ও প্রতিবেদন তৈরি করার দক্ষতা থাকতে হবে। এখানে বেতন স্কেল ধরা হয়েছে আর সাতাশ হাজার আটশো টাকা। এরপরে পাঁচ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কর্মসূচি সংগঠক, এখানে আপনারা একশো বাইশটি পদে আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে কর্মসূচি সংগঠক হিসাবে দায়িত্ব পালন করতে হবে। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো টাকা। এরপর ছয় নম্বর দেখতে পাচ্ছেন রয়েছে সহকারী অফিস সহকারী, তো আপনারা এখানে মোট একশো বিশটি পদে আবেদন করতে পারবেন। এখানে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এখানে অফিস সহকারী হিসেবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে তেইশ হাজার তিনশো টাকা। এরপরে সাত নম্বর রয়েছে দেখেন ইউনিয়ন কর্মকর্তা, এখানে আপনারা একশো বাষট্টিটি পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা এইচএসসি এইচ এইচএসসি এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ইউনিয়ন কর্মকর্তা হিসেবে ফিল্ডের কর্মকর্তাদের সকল কাজ পরিচালনা করার দক্ষতা থাকতে হবে। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে বাইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন আট নম্বর রয়েছে স্বাস্থ্যকর্মী, তো আপনার এখানে মোট দুইশো তিরিশটি পদে আবেদন করতে পারবেন। এখানে এইচএসসি বা অষ্টম শ্রেণীর পাশ হলে আবেদন করতে পারবেন। ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে কাজ করতে হবে। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, সরি বিশ হাজার পাঁচশো টাকা। তো এখানে দেখেন রয়েছে যে উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে দেশব্যাপী প্রত্যেক জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ে সকল প্রকার স্বাস্থ্য সকল সুখের মূল স্বাস্থ্যসেবা, ফ্যামিলি প্ল্যানিং বা মা ও শিশু স্বাস্থ্য উন্নয়ন জাতীয় পুষ্টি ও টিকা কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ে কাজ করতে আগ্রহী পুরুষ মহিলাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আবেদনকারী আবেদনের নিয়মাবলী রয়েছে দেখেন এখানে যে এক নম্বর, আগ্রহী প্রার্থীর এক কপি পিপি সাইজ ছবি, মোবাইল নাম্বার ও পদের নাম এবং জীবন বৃত্তান্ত সহ আগামী তেইশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে দরখাস্ত শুধুমাত্র ইমেইলের মাধ্যমে পাঠাতে হবে। তো এখানে দেখেন ইমেল দেওয়া আছে, তো এই ইমেইলের মাধ্যমে আপনাকে এই যে এই যে সকল তথ্যগুলো চেয়েছে এই তথ্যগুলো আপনার ইমেল করতে হবে। তারপর দুই নম্বর রয়েছে সকল কর্মকর্তাদের চিকিৎসা ভাতা ও স্বাস্থ্য বীমা প্রদান করা হবে। এরপর তিন নম্বর রয়েছে দেখেন প্রশিক্ষণ ও কর্মস্থল স্ব স্ব উপজেলার মধ্যে রাখা হবে। চার নম্বর রয়েছে সকল পদে পুরুষ ও মহিলা ও উপজাতি আবেদন করতে পারবেন। তো বিশেষ দ্রষ্টব্য রয়েছে কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। যেখানে বরাবর পরিচালক স্বাস্থ্যসেবা বিভাগ, উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র, প্রধান কার্যালয়, রোড নাম্বার তিন, বারিধারা, ডিওএইচ, ঢাকা থেকে এই যে দৈনিক নব অভিযান, এখান থেকে আপনার এই পত্রিকা থেকে আবেদনপত্রটি দাখিল করা হয়েছে। তো বন্ধুরা, এটা হিউজ পরিমাণ একটি আবেদন করার সংখ্যা রয়েছে, এগারোশো পঁচানব্বইটি পদে আবেদন করতে পারবেন। তো যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এবং পাশাপাশি আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আমার YouTube channel unlimited job info চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুরা ওখান থেকে দেখে উপকৃত হতে পারে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।